আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন হবে, তো দোয়া করি আর কি। তো এটা হচ্ছে ওই যে কাঁচা ছুরি মাছটা। কাঁচা ছুরি মাছটা আজকে আমি একটু ঝুল দিছি, এটা অনেক বড় মাছ তো। তো এটাকে একটু ঝুল দিয়ে খাইলে কিন্তু মিষ্টি মিষ্টি হবে, কিন্তু আসলে অনেক টেস্ট হয়েছে। যদিও আগে আমি কখনোই কাঁচা ছুরি মাছ খাইতাম না, কেমন জানি, কিন্তু আমার ছুরি শুটকি তো অনেক বেশি পছন্দ। কিন্তু এদিকে এসে এখন যেহেতু জামাইরা খায়, আমি তো পুরা অবাক, আমাদের ওইদিকে কেউ কাঁচা ছুরি মাছ খায় না। আমি চোখেই দেখি নাই, কখনো কানেও শুনিনি এরকম। কিন্তু এখানে এসে তো সব কিছু ডিফারেন্ট দেখছি বা শুনতেছি, তো এই কারণে সব কিছু নিজেকেই এক্সচেঞ্জ সব বেলায়। তো এদিকে হচ্ছে সকালবেলা, এটা হচ্ছে গতকালকের রাতের রান্না, এটা হচ্ছে সকালের রান্না। তো অল্প হচ্ছে কলিজা আর ফেসকা তিল্লি এগুলো আছে। তো এগুলাকে আমি হচ্ছে অল্প নরম হাড্ডি আছে তো এখন কলিজাগুলার তো কলিজাগুলো তো গলে যাবে, নরম হাড্ডিগুলো হচ্ছে নরলি যেটাকে বলবো এটা গলবে না। তো এই কারণে মিউনিট করে রাখলে সব কিছু দিয়ে তো খুব ইজিলি গলে যাবে আর কি। তো এটা একটা টেকনিক বললেই চলে, এটা সবাই জানে, এটা জান দুধের বাচ্চাও জানে যারা রান্না সম্পর্কে বুঝে। আচ্ছা যাই হোক, আমার হচ্ছে কলেজা বোনাটা হয়ে গেছে। তো বৃষ্টি পড়তেছে তো বেকার বেকার লাগতেছে। আসলে যাদের হচ্ছে বাচ্চা নাই তাদেরই হয়তো বৃষ্টি হলে বেশি ভালো লাগবে, তাদের লাইফে কোনো প্যারা নেই। আর যাদের বা যারা বাচ্চার মা তাদের হচ্ছে অনেক দিকে প্যারা, কাপড় চোপড় শুকানো, বাচ্চা বারবার বাথরুমে যাবে আসবে, এগুলো অনেক কিছু প্যারা থাকে আর কি। তো আমার হচ্ছে কলেজা বোনাটা হয়ে গেছে এইভাবে, খুবই টেস্ট হয়েছে, লাগতেছে একদম টাটকা কলেজা এরকম। কিন্তু আমি কলেজা রক্তগুলো তো হাফ সিদ্ধ করে ফেলে দিয়ে রাখি, প্রসেসিং করে রাখলে ইজিলি রান্না করা যায়। যদি এখন প্রসেসিং করা না থাকতো আমার অনেক কষ্ট হইতো। এদিকে আবরার হচ্ছে মাছ ভাজা খাবে বলছিল, তো মাছ ভাজা হচ্ছে আগে হচ্ছে পানিগুলো আমি টেনে ফেলাই সব কিছু মেখে, হলুদ দিছি মরিচ দিই নাই, ও যেহেতু খাবে মিষ্টি মিষ্টি। এরপর হচ্ছে পানি টানে ফেলে যদি আপনারা ইয়া দেন তেল দেন, দেন হচ্ছে যে আর পানিগুলো ছিটবে না, মানে তেল ছিটাবে না আর কি। সবচেয়ে ভাজা পোড়া আমার অনেক ভয় লাগে, কারণ তেল ছিটায়, যদিও আমার চোখের মধ্যে এক ফোঁটা পড়ছে যখন বাসছিলাম আর কি। তো ফোয়া মাছগুলো কেমন জানি ফুটে আর কি। তো গতকালকে গত পরশু দিন অল্প বাসছিলাম, আবরার খাবে না বলছিল, পরে একটু খেয়ে ও বলতেছে খুব মজা পাইছে, আর অল্প কয়েকটা ওকে ভেজে দিছি আর কি। যাক খাইলে হলো কোনো রকম, খুবই টেস্ট হয়েছে মাছগুলা। ধন্যবাদ সবাইকে।